নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজ করব চিংড়ি মাছ দিয়ে পটল আলুর রসা করব। তো তার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি। এইবার পটলগুলো ভেজে নেব। পটল আলু সব এগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো পেটগুলো সব ডিমে ভর্তি, সেই জন্য চিংড়ি মাছের খোলাগুলো ছাড়াইনি। ওই পিঠের দিকটা একটু করে কেটে ওই পিছনের সিটটাকে কেটে তুলে নিয়েছি। এবার পটলটাকে ভাজতে দিয়েছি। পটল আলু একসঙ্গে ভেজে নেব। তো তো প্রথমেই আমি পটলটাকে ভাজতে দিয়েছি। এবার পটলটা একটু ভাজা হলে তো আলুটা দেবো। পটল আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গেছে। এবার তুলে নিয়ে এবার মশলাটা করব। কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দুটো ছোটো এলাচ আর একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা পেঁয়াজ ভেজে মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ এই তরকারিতে চিচিরে ঝালটা ভাল লাগবে না। তো আদা রসুন বাটার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর ধনে জিরে দিয়েছি আর একটু গরম মশলা আদা রসুনের সঙ্গে করিয়ে নিয়েছি। মশলাটা তেল ছাড়া হয়ে গেছে, তেলটা ছেড়ে ছেড়ে গেছে। আলু পটল চিংড়ি মাছ সব একসঙ্গে দিয়ে মশলার সঙ্গে এবার একটু কষে নিলাম। এবার একটু ঈষদুষ্ণ গরম জল দেবো আমি।
এইবার একটু নুন দেব আর একটু মিষ্টি দেব। তো হয়েই গেছে। শেষে আমি দেবো একটু নারকলের দুধ, ওই পাঁচটা ছটা মতো কাজু বাদাম বেটে ওই নারকলের দুধের সঙ্গে সেটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছের সঙ্গে একটু নারকলের সম্পর্কটাই আলাদা, তো এটা দিলে একটা আলাদা টেস্ট হয়। তো আমার রান্না রেডি বন্ধুরা। তো কেমন লাগলো দেখে বলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।